আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচারে চমৎকার একটি খাট দেখার উদ্দেশ্যে। যে খাটের কথা বলেছিলাম এই সেই খাট, এটা হচ্ছে ডাবল নকশা লাভ। আর এই ডিজাইনটা কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। একই সাথে অলরেডি দুটি খাট আমাদের শোরুমে চলে এসেছে। যারা নতুন মডেলের ভিতরে ডাবল লাভ খাট নিতে চান চাইলে এই খাটগুলো নিতে পারেন। এটা হচ্ছে একদম ওপরে অনেক বড় একটি ফুল দেওয়া হয়েছে, তারপর দুই পাশে চারটি করে আটটি ফুল দেওয়া হয়েছে, আর লাভের চতুর্পাশে ছোট ছোট ফুল দেওয়া হয়েছে, যে কারণে আসলে এই লাভটা দেখতে আরও বেশি ভালো লাগে। আর নিচের যে অংশটা এখানে সেমভাবে মাথা সেরের সাথে মিলিয়ে পায়ে সেরে কাজটা করানো আছে। আর এই খাটে আমরা দুই পাশে দুইটা ডয়ার দিয়েছি, তারপর হচ্ছে মাঝখানে দিয়েছি টানা গ্লাস। আবার অনেকে বলে যে তাদের দুই পাশে দুইটা ডয়ার লাগবে না, তাদের শুধু মাঝখানে বক্স সিস্টেম করলে হবে। এটা আসলে কয়েক টাইপের হয়, যার যেভাবে প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেভাবে করে দিব। আর খাটটা হচ্ছে ফুল বক্স, বেশি কাজের ভিতরে এই খাটগুলো এগুলো ফুল বক্স হয়ে থাকে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে বললে আমরা সেমি বক্স করে দিতে পারবো। আর বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার, আমাদের এই কালারটা বেশিরভাগ চলে। আর এই খাটটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে 2.5 ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা 1.5 ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে 1.5 ইঞ্চি। সানিটা হচ্ছে গামারি কাঠের, এটা হবে 6 সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে 52,500। 52,500 টাকা হলে এই চমৎকার ডিজাইনের ডাবল লাভ খাটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে নাজমুল টিম্বার অ্যান্ড ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।